বাংলাদেশ football লিগে রাউন্ড টুর ম্যাচে ব্রাদার্স ইউনিয়নের কাছে দুই এক গোলে হারল আবাহনী লিমিটেড। ম্যাচটা যে আসলে আবাহনীর জন্য কঠিন হবে এইটা যখন ব্রাদার্সের স্টার্টিং লাইন আপ দেখছি তখনই বুঝতে পারছি। ছয়জন বিদেশি ফুটবলার ছিল ভাই তাদের স্টার্টিং লাইন আপে, যেখানে আমাদের স্টার্টিং লাইন আপে মাত্র একজন বিদেশি ফুটবলার সোলেমান দিয়াবাতে। শুধু এই ম্যাচে না, আবাহনীর পুরো স্কোয়াডেই আছে মাত্র একজন বিদেশি ফুটবলার। আরও দুইজনের সাথে নাকি আপনার কথাবার্তা হয়েছে, চুক্তি সই হয়েছে, কিন্তু এখনও যে তারা কেন দলের সাথে যোগ দিতেছে না এইটার ব্যাখ্যা আমার কাছে নাই। তবে যতটুকু শুনছি যে সামনে আপনার নভেম্বরের যে ফিফা উইন্ডো আছে ওইটা শেষ হইলে তারা হচ্ছে দলের সাথে যোগ দিবে। এখন এটার ভিতরে যে ম্যাচগুলো আছে এই ম্যাচগুলোর জন্য আমরা তাদেরকে পাইতেছি না। ব্রাজিল, সেনেগাল, নেপাল, নেপালের সবচেয়ে ভালো ফুটবলার অঞ্জন দিস্তা ও ব্রাদার্সের আপনার স্টার্টিং লাইন আপে ছিল। ব্রাদার্স খুবই শক্তিশালী একটা টিম আপনার গঠন করছে এই সিজনের জন্যে। আর এই ম্যাচ নিয়ে কথা বললে ভাই আমরা কিন্তু পুরো ম্যাচে যে একদম খারাপ খেলছে আমরা সেটা বলবো না। ব্রাদার্স হচ্ছে প্রথম দশ পনেরো মিনিট ভালো খেলছে ফার্স্ট হাফের, সেকেন্ড হাফেরও কিন্তু প্রথম দশ পনেরো মিনিট তারা ভালো খেলছে। এই সময়ের ভিতরেই তারা হচ্ছে দুইটা গোল বের করে নিছে। অন্যদিকে আমরা একের পর এক অ্যাটাক করছি। আজকে আমাদের যেমন ভাগ্য খারাপ ছিল তেমনি আমাদের ফিনিশিংও কিন্তু দুর্বলতা একদম ক্লিয়ার কাট চোখে পড়ছে। খুব সম্ভবত তিনটা বা চারটা বল শুধু বারেই লাগছে। আর ফার্স্ট হাফে তো ব্রাদার্সের হিরো ছিল গোলকিপার ইসাক, কি দুর্দান্ত সব সেভ সে করছে ভাই। আসলে এইরকম যখন কোনো গোলকিপার একটা ম্যাচে অতি মানবীয় পারফরমেন্স করে তখন কিন্তু ওই ম্যাচটা আপনার জন্য এমনিতেই কঠিন হয়ে যায়। আর আমাদের মিতুল মার্মা, তাকে নিয়ে আর কি বলবো ভাই, সে যেই গোলগুলা কনসিড করতেছে ভাই, বিশেষ করে সেকেন্ড যেই পেনাল্টি গোলটা কনসিড করলো ওইটা তো একদম মানে ক্লিয়ার ঠেকানোর মতো বল ছিল। একদম যেই দিকে বল ওই দিকে আপনার ড্রাইভ দিছে, এরপরে বলের স্পিডও তেমন ছিল না, হাতের ফাঁক দিয়ে বল গোলবারে চলে গেছে। মিতুল মার্মাকে আসলে আরও ক্লিনিক্যাল হইতে হবে। মিতুল মার্মা আরও ক্লিনিক্যাল না হইলে কিন্তু এই সিজনে আমাদের জন্য খারাপ কিছু অপেক্ষা করতেছে। এমনিতেই হচ্ছে আমাদের যে ডিফেন্ডাররা আছে সবাই লোকাল ভাই, বিদেশি কোনো ডিফেন্ডার আমাদের স্কোয়াডে নেই। সো মিতুল মার্মাকে এই সিজন আসলে এক্সট্রাঅর্ডিনারি কিছু করতেই হবে। আর মোরসালিনের কথা আলাদা করে ভাই একটু বলতে হবে, কি একটা প্লেয়ার, কি দুর্দান্ত একটা প্লেয়ার। আজকে আমি বলবো যে দুই দলের সেরা প্লেয়ার হচ্ছে মোরসালিন ভাই। কি বল ফ্রি কিক নিতেছে, এরপরে লং রেঞ্জে শট করতেছে, কি অসাধারণ একটা প্লেয়ার, ভাগ্য খারাপ ছিল এই কারণ হচ্ছে গোল পাই নাই, না না হলে কিন্তু তার নামের পাশে গোল ছিল। সোলেমান দিয়াবাতে আবাহনীর জার্সিতে প্রথম গোলটা সে আজকে পাইছে। দুই একটা চান্সও সে মিস করছে, ওইগুলোও যদি গোলে কনভার্ট হইতো তাহলে স্কোর লাইন ভিন্ন হইতো। তবে আবাহনীর আজকের এই ম্যাচটা ভাই জিতার দরকার ছিল, হোম গ্রাউন্ডে প্রথম ম্যাচ ছিল, এই ম্যাচটা জিতার দরকার ছিল। যেহেতু প্রথম ম্যাচটা আমরা রহমতগঞ্জের এগেনিস্টে এক এক গোলে ড্র করছি, ওই ম্যাচে পয়েন্ট ড্রপ করছি, এখন এই ম্যাচে তো পুরো তিন পয়েন্টই আমাদের শেষ। তবে যেটা সত্যি কথা ভাই, এই সিজনে বাংলাদেশ football লিগ কিন্তু কঠিন হবে। আপনি ব্রাদার্স ইউনিয়ন বলেন, ফর্টিস এফসি বলেন, এরপরে বসুন্ধরা কিংস বলেন, মোহামেডানেরও কিন্তু আপনার ভালো বিদেশি ফুটবলার আছে। অন্য দিক থেকে মানে আবাহনী ওই দলগুলোর চেয়েও ভাই অনেক পিছিয়ে আছে, অনেক পিছিয়ে আছে। আমরা আমাদের লোকাল ফুটবলারদের উপরে ভরসা রাখছি, যদিও ফিনান্সিয়াল কিছু ক্রাইসিস আছে, এগুলো না থাকলে হয়তো আমরাও ক্লাবের কাছ থেকে আসলে আশা করতাম যে ভালো কিছু বিদেশি ফুটবলার ক্লাব সাইন করাইতো, কিন্তু যেহেতু ফিনান্সিয়াল ক্রাইসিস আছে সেহেতু আসলে ক্লাবকেও ওইভাবে দোষ দেওয়া যাইতেছে না। তবে যেই ফুটবলারগুলো আছে সবার উপরই ভরসা রাখতেছি, যদি তারা সবাই তাদের বেস্টটা দিতে পারে তাহলে এই সিজনে আমি আশা করি যে আমরা ভালো কিছু করব। ট্রফি জিতবো এটা আমি বলবো না, আমাদের গত সিজনটা দুর্দান্ত কাটছে, আমরা আপনার লিগে রানার আপ হয়েছি, ফেডারেশন কাপে রানার আপ হয়েছি। এই সিজনে আসলে আমাদের দৌড় কতদূর যায় সেটা সময়ই বলে দিবে। জয় আবাহনী।